দেখুন আমাদের সিরামিক ইটের গাঁথনিগুলা কিভাবে করা হয়। এটা হচ্ছে ফিনিশিং দেওয়া হয়েছে। এই উপরের পার্টটুকু মাত্র করা হয়েছে আর কি, আর নিচের টুকু হচ্ছে ফিনিশিং দেওয়া হয়েছে, আর বাকিটা এখানে করতেছে সামনের সাইড। এটা তো শুকানোর পরে পয়েন্টিং করবেন না? শুকানোর পরে পয়েন্টিং করবে। এটা হচ্ছে রুমের ফ্রন্ট সাইড। এটা জানালা দরজা এখানে রাখবে, আর এখানে পুরাটাই উঠবে, আর ওই সাইডে হচ্ছে জানালা হবে। এটা হচ্ছে ইকোসিল কোম্পানি থেকে আনা হচ্ছে ইটটা। ইটগুলো ভালো ভিজা আছে তো না? বেশি ভিজা না? হ্যাঁ, বেশি ভিজা। ও, এটা কয় ফিট উঠছে? পাঁচ ফিট হবে, সাড়ে চার ফিটের মতো মনে হয় না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এটা হ্যাঁ। আহ।